বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রাত বাজে এগারোটা। এই মুহূর্তে আপনি ফিজিক্সে একটা জায়গায় আপনি আটকে গেছেন, এখন কি করবেন? এই জিনিসটা না পারতেছেন কাউকে বলতে, কারণ এখন আপনার হেল্প করার কেউ নাই, আপনি তো বাইরে কোনো জায়গায় টিচার নিয়ে পড়েন না। সেই মুহূর্তে আপনি যদি আমাকে ছবি তুলে পাঠান, আমি যদি ফ্রি থাকি ইনশাল্লাহ সেই জিনিসটা আমি সলভ করে দিবই। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ স্টুডেন্ট আমার ব্যাচে ভর্তি হয়েছে। সো আজকে আমরা কথা বলবো যে এই বিশ দিন সময় আপনি আমার সঙ্গে চলতে পারবেন, কারণ আমি জানি আপনি ইতোমধ্যে কোনো না কোনো কোচিং সেন্টারে আপনারা ছিলেন, আছেন, কিন্তু এই যে লাস্ট মুহূর্তে যে সাপোর্টটা, এই সাপোর্টটা কিন্তু আপনাকে কেউ করবেন। এই বিশ দিন সময় আপনার এমন একটা ফেজের মধ্যে দিয়ে পার করবেন, অন্য অন্য জায়গায় এত পোলাপান স্টুডেন্ট আমার তো চান্স হবে না, এরকম টেনশনেই আপনার শেষ হয়ে যাবে। তারপরে যখন দেখবেন যে কিছু কিছু পোস্ট আপনি আটকে গেছেন, তখন কি করবেন? সেগুলোতে আপনি সময় দিবেন বেশি, তখন দেখবেন যে আউটপুট শূন্য, কিছুই হইতেছে না। সহজ সহজ জিনিসগুলো আপনি ভুলে গেছেন। আপনি পড়ছেন আপনি পড়ছেন যে কারেন্ট ডিভাইডার রুল, হ্যাঁ কারেন্ট ভোল্টেজ ডিভাইডার রুল, কিন্তু এখন মনে আসতেছে না কি রে এই সার্কিটটা তো আমি পারতেছি না। তখন সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠাবেন, আমি ফ্রি থাকলে ইনশাল্লাহ প্রত্যেকটা স্টুডেন্টকে আমি করে দিই যারা আমার ব্যাচে আছে। সো আমাদের এই ক্র্যাক টোয়েন্টি ডেইসের যে কোর্সটা আছে, মানে টোয়েন্টি ফাইভ ডেইজ ছিল, আস্তে আস্তে তো কমতেছে। সো চাইলে আপনারা ইনশাল্লাহ এনরোল করতে পারেন। ক্লাসটা হয় আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে, এবং সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আপনারা আমাকে গ্রুপেও ছবি তুলে দেয়, অনেক স্টুডেন্ট সেটা সলভ করে দেয়। তাহলে কত ভালো না, সুন্দর একটা কমিউনিটি। এবং আমি ওইখানে বলি যে সবাই আগে ওইখানে আপনারা পোস্টটা করেন, ওইখানে দেন, ওইখানে দিলে কেউ না করে দিলে আমি করে দিই। তাহলে এর চেয়ে বড় সুবিধা কি? তো আপনারা চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, zero one seven five double two five zero eight zero nine, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সো এটা আপনারা যোগাযোগ করতে পারেন। আমি খালি একটা কথাই বলি যে লাস্ট মুহূর্তে দেখেন কত টাকা আমরা কত জায়গায় খরচ করি, একটা কিছু খাইতে গেলে তো আমাদের দেড় দুশো টাকা লাগে, তাই না, স্বাভাবিকভাবে। সো আমাদের এই কোর্স ফিটা একমাত্র কম রাখার একটাই কারণ, যাতে হিউজ পরিমাণ একটা স্টুডেন্ট ভর্তি হয়, এবং এখানে ভর্তি হলে যে জিনিসটা হবে আপনার কনফিডেন্স অনেক বেড়ে যাবে। এবং আরও মজার বিষয়টা এবার এক্সপ্লেন করি, যদিও এটা না বলাটা উচিত, আমি কিন্তু এখানে এক্সামও নেই, এটা বলি না, হ্যাঁ এটা হচ্ছে আমার মন মতো, এখানে মনে হয় অলমোস্ট কেমিস্ট্রি ফিজিক্সের আমি এক্সাম নেই, প্রত্যেকটা অধ্যায় না, কিছু কিছু অধ্যায়, কথা বুঝতে পারছেন? সো এটা সম্পূর্ণ ফ্রিতে, এটা দিলে আপনি নিজেও যাচাই করতে পারতেছেন আপনার কি অবস্থা। যদি আপনি ভর্তি হতে চান ফিজিক্সের জন্য অনলি কত, দুইশো নিরানব্বই টাকা, এবং যে ম্যাথ আছে সেই ম্যাথের জন্য কত, অনলি দুইশো নিরানব্বই টাকা। আর যদি কেউ দুইটা একসঙ্গে হইতে চান তাহলে চারশো নিরানব্বই টাকা ডিসকাউন্ট পাচ্ছেন টোটাল, হ্যাঁ টোটাল। সো এটা আসলে এত কম টাকায় এই শেষ মুহূর্তে বিশ দিন আমার সঙ্গে, আশা করি যে আপনি হতাশ হবেন না। অ্যাটলিস্ট যখন খারাপ হবে ভাই একটু কল দিই, অবশ্যই কথা বলবেন, আপনি আমার পেইড ব্যাচের স্টুডেন্ট। ক্লাসটা হবে কোথায়? ক্লাসটা হবে আমার ফেসবুক প্রাইভেট গ্রুপে, এবং ওইখানে পিডিএফ দিয়ে দিচ্ছি, এক্সাম নিচ্ছি, আপনাদের সঙ্গে কথা বলতেছি, আমি জুমে পর্যন্ত কথা বলবো ইনশাল্লাহ যে সামনে। সো এই সানডেতে, সানডে মানে হচ্ছে আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে তেইশ তারিখ, তেইশ বৃহস্পতিবার, শুক্র শনি রবি, তার মানে ছাব্বিশ তারিখের ভিতর, এর ভিতরে চাইলে ভর্তি হয়ে যেতে পারেন। আমার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এই নাম্বারে আমাকে সেন্ড মানি করতে পারেন, যদি আপনার ফোনে টাকা থাকে তাহলে সেন্ড মানি করবেন, আর যদি ফোনে টাকা না থাকে দোকানে যান, বলবেন ক্যাশ ইন। এটা হচ্ছে number zero one seven five double two five zero eight zero nine, এইটাই। তার মানে হোয়াটসঅ্যাপ এবং বিকাশ সেম। আর নগদে যদি দিতে চান তাহলে N A G A D Nagad, Nagad number হচ্ছে zero one six eight seven three eight three nine one eight, এবং আপনারা এটা আমার হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, সো এই নাম্বারে আমার সঙ্গে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো বিষয়ে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাকে গাইডলাইন আমি দিতেই পারি, স্বাভাবিক গাইডলাইন গাইডলাইন আমি সবাইকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। সো যেটা আমি বলতেছিলাম সবচেয়ে বড় হচ্ছে যে আমি ওই যে মাঝে মাঝে এক্সামটা নিই, হ্যাঁ এক্সাম দিলে যাচাই করা যে কোন স্টুডেন্টের কী অবস্থা, এবং যেটা সম্পূর্ণ বিনামূল্যে, এবং এটা আপনার সঙ্গে কোনো কমিটমেন্ট নাই। মন চাইলে এক্সাম, হ্যাঁ যদি আমি কমিটমেন্টে যাই হ্যাঁ তোমার এক্সামও নেবো, তাহলে সেটা ভিন্ন বিষয়। কোর্সটা করার জন্য আমি টাকাটা নিচ্ছি, আর এক্সাম নিচ্ছি আমার ভালো লাগার জায়গা থেকে। সো এই হচ্ছে কথা। তো চাইলে হইতে পারেন, যেহেতু সামনে আর বিশ দিনের মতো সময় আছে, এই টাইমটা আপনার সবচেয়ে বাজে মুহূর্ত আপনার কাটাবেন, কথা বুঝতে পারছেন? আর এত টেনশন কাজ করবে, মানে এটা আমি আপনাকে অনেস্টলি কথা বলি যে আমি পরীক্ষার আগে এবং পরীক্ষার পরে রেজাল্টে এত পরিমাণ তাহাজ্জুদ নামাজ পড়ছি, আমার জীবনে এত তাহাজ্জুদ পড়িনি, কথা বলছেন। এখন তো মাঝে মাঝে ফজরটাও কাজা হয়ে যায়, কারণ তখন আমার দরকার ছিল আল্লাহ আমার যেন চান্স হওয়া, আল্লাহ কারণ আল্লাহরে ভুলে গেছি, এটা হচ্ছে বাস্তব কথা। হুম সো এই মুহূর্তে আপনার খুবই দরকার, হ্যাঁ, যে আপনাকে একটা সুন্দর পথ চলাইতে সাহায্য করতে পারে। সো হইতে পারেন আমাদের ক্লাসটা এফবি প্রাইভেট গ্রুপে হবে, রেকর্ডেড ক্লাস, হ্যাঁ এফবি প্রাইভেট গ্রুপে, এফবি প্রাইভেট গ্রুপে হবে। এই নাম্বারে আপনি সেন্ড মানি করতে পারেন যদি আপনার ফোন থাকে, আর যদি দোকানে যান তাহলে ক্যাশ ইন করলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর যে বিষয়টা বলতেছিলাম যে টাকাটা অফেরতযোগ্য, ঠিক আছে, ভর্তি হওয়ার পর যে ভাই আমি তো অন্য জায়গায় ভর্তি আছি আর হবে না, ঠিক আছে, এসে কথা আগে বলে দিলাম। আমার ক্লাস আছে, হ্যাঁ ভিডিওর কমেন্টে আমাদের ডেমো ক্লাসটা আছে, ইনশাল্লাহ করতে পারেন। ক্লাস যদি ভালো লাগে তাহলে হবে, না হলে দরকার নেই, কথা বুঝছেন? আর ক্লাসের ডিউরেশন ভাই দুই তিন ঘন্টা না, ক্লাসের ডিউরেশন খুবই কম, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। আমি আবার বলতেছি আপনার দুই তিন ঘন্টার আমি ক্লাস করি না। আমি এর কথা হচ্ছে প্রথমে আমি কনসেপ্টটা সুন্দর করে পড়ে, প্রত্যেকটারই দেখা যায় যে প্রত্যেকটা দেখা যায় কনসেপ্ট আপনার অ্যারাউন্ড পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগে একটা অধ্যায়ের কনসেপ্টটা পড়াইতে। এরপরে চলে যে প্রশ্ন ব্যাংক, ডিইউর প্রশ্ন সলভ করি। এরপরে আরও থাকে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন আছে, জিএসটি প্রশ্ন আছে, জাহাঙ্গীরনগর আছে, জেএনইউ আছে, জগন্নাথ। একটা অধ্যায়ের এত প্রশ্ন যদি দেখেন আপনার আর কোনো সমস্যা থাকে ভাই? সমস্যা থাকার কথা না। এগুলো বাড়ির আপনার দিয়ে দেই যে এইগুলো করবেন, একই টাইপের, যে দেখেন যে কত পরিমাণ রিপিট হয়, ঢাবির প্রশ্ন কত রিপিট হয়। হ্যাঁ, সো টেনশন নিয়ে দেখা হচ্ছে কোর্স ইনশাল্লাহ তো হয়ে যেতে পারেন। হাতে আর বিশ দিনের মতো সময় আছে। বিশ দিন আসলে আমি মনে করি হিউজ একটা সময়, যদি এই টাইমটা ইউটিলাইজ করতে পারেন আশা করি যে নিজেকে পাবলিকিয়ান বলে দাবি করতে পারবেন ইনশাল্লাহ। আপনার বাপ মার স্বপ্নটা পূরণ অ্যাটলিস্ট হবে, তাদের আশা। আমি মনে করি না যে পাবলিকে পড়লে আপনি ভালো একটা কিছু করবেন, এই ডাকডুম বাগডুম এইসব কিছুই না, তাদের মন তো রক্ষা হবে, তাই না? নিজে একটু প্রতিষ্ঠিত হবেন, এই হচ্ছে কথা। প্রতিষ্ঠিত বলতে ভালো লাগা কাজ করবে, হ্যাঁ, নিজের একটা প্রোফাইল ভারী হইলো, ফেসবুকে যখন কাউকে রিকোয়েস্ট দিবেন ও রে সেই, ঠিক আছে। তো ভালো থাকেন, কথা হচ্ছে কোর্সে দেখা হচ্ছে, হ্যাঁ কথা হবে ইনশাল্লাহ। তো আমাদের জুম মিটিং আছে, এর ভিতরে হয়ে যান। আসসালামু আলাইকুম।